পুতুলের মা বাবুর বাড়িতে রাঁধতে যায়। দুই বেলা রান্না করে রাতে ফেরে বাড়িতে। সঙ্গে নিয়ে আসে বাবুর বাড়ি থেকে বেঁচে যাওয়া ভাত তরকারি। পুতুল ঘরে ডাল সেদ্ধ আর ভাত রেঁধে দুই ভাইয়ের সাথে অধীর আগ্রহে অপেক্ষা করে মায়ের জন্য। দিনের শেষে অন্তত একটু ভালো মন্দ খাওয়া। কোনো কোনো দিন এতটাই অল্প পরিমাণে থাকে যে পুতুল আর তার মায়ের ভাগ্যে জোটে না। পুতুলের গলার কাছে অভিমান জমা হয়। মনে হয় মা তার থেকে ভাই দুটোকে বেশি ভালোবাসে। মুখ নিচু করে ঘরের সেদ্ধ দেওয়ার ডাল দিয়ে ভাত মাখে। ছোট ভাই দুটো যখন এক মুঠো করে ঝোলে মাখানো ভাত দিদির পাতে তুলে দেয়, তখন পুতুলের চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে। গলার কাছে চলে আসা কান্নাটা কেমন যেন উধাও হয়ে যায় নিমেষে। পুতুলের বাবা বিছানায় পড়েছিল 2 বছর। ভ্যান চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট। একটা লরি পায়ের ওপর দিয়ে চলে যেতে কোমরের তলা থেকে অকেজো। কিন্তু সেখানে কেন যেন অসহ্য যন্ত্রণা হতো তার। দিনরাত নিজের সেই যন্ত্রণা আর অক্ষমতায় রেগে যেত, গাল দিত। শেষে হাউমাউ করে কাঁদতে কাঁদতে কপাল চাপড়াত। অবশেষে 6 মাস আগে ঘরে রাখা কবেকার ইঁদুর মারা বিষ খেয়ে নিজেকে মুক্তি দিয়েছিল পুতুলের বাপ। আজ কদিন হলো পুতুল মায়ের সাথে যায় রোজ বাবুর বাড়ি। ছেলে দুটো যায় স্কুলে। দুপুরে মিড ডে মিলের ভাত খায় তারা। পুতুলও তাই খেত, কিন্তু ইদানিং মায়ের শরীরটা জ্বরে পড়ে বড্ড দুর্বল। একা হাতে বাবু বাড়ির দুবেলার রান্না তাড়াতাড়ি করে উঠতে পারে না। তাই 11 বছরের পুতুল মায়ের সাথে যায়, জোগাড় করে দেয় রান্নার, সবজি কাটা, বাটনা বাটা, মাছ মাংস ধোয়া, এইসব। সকালে সব টিফিন খেয়ে অফিসে যাওয়ার তাড়া, আবার দুপুর রাত্রে রান্না। সারা সপ্তাহে দুই বেলা মাছ আর রবিবার মাংস ধরা বাঁধা। 5 দিন কামাই করার পরে এই দুর্বল শরীর নিয়ে একা হাতে পারবে না বলে মেয়েকে এনেছিল পুতুলের মা, নইলে সে একাই 100। এ বাড়িতে 5টা ছেলে, ছেলের বউ, নাতি নাতনি নিয়ে অন্নপূর্ণা দেবীর ভরপুর সংসার। তবে দাপুটে অন্নপূর্ণা দেবী এখন অসুস্থ, অসংলগ্ন কথা বলে। তার কাজের লোক আলাদা। এখন তাই সব দায়িত্ব বড় বৌদির। তবে বড় বৌদি মানুষটা নরম সরম, অন্নপূর্ণা দেবীর মতো দাপুটে নয়। সেই জন্য সংসারে ঝামেলা করতে অন্যরা সাহস পায়।
ঝামেলার আঁচ গায়ে লাগে পুতুলের মায়েরও। অনেক বছর কাজ করছে সে এ বাড়িতে, এখন মনে হয় তার মেয়াদ বুঝি শেষ হয়ে এসেছে। এমনিতে সবাই বেশ ভালো, কিন্তু সব ভালোর দলে একজন কালো না থাকলে সংসারে ঈশ্বরকে ডাকার প্রয়োজন হয় না। তেমন একজন এই বাড়ির সেজ বৌদি। উনি এই বাড়িটাকে ঝগড়াঝাটি দিয়ে মাতিয়ে রাখেন সব সময়। এবার এই রান্নাঘরে পরিচালনা করার দায়িত্ব এখন এক এক সপ্তাহ এক এক বউয়ের ওপরে। এই সপ্তাহে সেজ বৌদির দায়িত্ব। কিন্তু মানুষটা তো খুব একটা সুবিধের নয়। পুতুলের মা এনাকে এড়িয়ে চলে বরাবর। মেয়েকে সঙ্গে আনতেই বাঁকা চোখে তাকিয়েছিল, আকারে ইঙ্গিতে বুঝিয়েছিল পেট বাড়ালে হবে না। পুতুলের মা সংকোচ বোধ করলেও কিছু করার ছিল না তার। শরীর বিশেষ টানে না, এখনও দুর্বল। মেয়ে একটু সাহায্য করলে কষ্টটা কমে। তারপর মনে এও ভেবেছিল, জ্বরের পরে তার রুচি নেই, খেতে ইচ্ছে করে না, তার ভাগের খাবারটা মেয়েটা অন্তত যদি একটু খেয়ে। পুতুল মায়ের পাশে বসে খেয়াল করে কি নিপুণ হাতে মা একটার পর একটা রান্না করতে থাকে। বড় উনুন, কাঠের জাল, গ্যাস থাকলেও তাতে মায়ের হাত দেওয়া বারণ। প্রচণ্ড গরমে ঘেমে মায়ের ফর্সা মুখ লাল হয়ে যায়। পুতুলের কষ্ট হয় দেখে কোমরে কাপড় গুজে বড় খুন্তি কি নিখুঁত কায়দায় নাড়ায় মা। অবশেষে যখন ফুটন্ত তরকারির গন্ধ নাকে আসে, তখন মায়ের মুখে তৃপ্তি দেখে পুতুল নিজেও একগাল হাসে। পেটের ভেতরটা কেমন খিদে মোচড় দিয়ে ওঠে। সবার জন্য থালায় বাটিতে ভাত তরকারি সবজি সাজিয়ে রান্নাঘরের সাথে লাগোয়া বড় মিটসেফের মধ্যে থাকে থাকে তিনবেলা গুছিয়ে রাখার দায়িত্ব পুতুলের মায়ের। তারপরে সকালে সবাই খেয়ে অফিসে চলে গেলে দুপুরের রান্নার চাপ, দু রকমের মাছ রোজ, তারপর তো সবজি ডাল আছেই। সেসব চুকলে দুপুরের সবার খাওয়ার পরে পুতুল আর তার মা তবে এক থালায় খেতে বসে। একজন রাঁধুনির জন্য বরাদ্দ তাদের ভাত তরকারি, তাই তারা দুজনে ভাগ করে খায়। পুতুলের মা ছোটো মাছটা তুলে রাখে রাতের জন্য, ছেলে দুটো খাবে বলে। রাতে একজনের তরকারিটা এখান থেকেই যায় অন্নপূর্ণা দেবীর হুকুমে। সেদিন ছোট বৌদিমণি ছোট দাদাবাবুর জন্য মিটসেফ থেকে ভাত তরকারির থালা নিতে এসে মা বেটিকে একসাথে খেতে দেখে পুতুলের মায়ের আপত্তি সত্ত্বেও হাঁড়ি থেকে এক হাতা ভাত বেশি দিয়েছিল পুতুলের মায়ের পাতে। পুতুল সবকটা ভাত পাশে মাজার জন্য রাখা তরকারির কড়াইতে ঢেলে বেশ করে মাখিয়ে নিয়েছিল। আহা, কী যে অপূর্ব স্বাদ লেগেছিল সেই ভাতের! কড়াইয়ের গায়ে লেগে থাকা ঘন তরকারির গ্রাস মুখে তুলতে তুলতে মায়ের দিকে তাকিয়ে এক গাল হেসেছিল সে।
খেতে খেতে রোজ মনে হয় তার মায়ের মতো রাঁধুনি এই সংসারে আর নেই। কিন্তু পুতুলের মায়ের চোখ ছিল তখন দরজার দিকে, যেখানে সেজ বৌদি তাকিয়েছিল কড়াইতে মাখানো ভাতের পরিমাণের দিকে। রবিবার সকাল থেকে আকাশটা কালো। পুতুলের মা ও বাড়ি যেতে যেতে আকাশের মেঘ দেখে বলল, তোর জন্মদিনে বৃষ্টি হবেই হবে। যেদিন হয়েছিলি সেদিনও একেবারে আকাশ ভেঙে পড়েছিল। পুতুল বুঝল আজ তার জন্মদিন। এই এটুকুই। জন্মদিন ওদের কোনো দিন পালন হয় না, গরিবের আবার জন্মদিন কিসের? সারা সকাল হাড়ভাঙা খাটুনি কেটে দুপুরে মাংস কষার গন্ধে পুতুলের মায়ের মনটা কেমন যেন করে উঠল। মায়ের মন যা কোনোদিন করেনি আজ তাই করে বসল। সেজ বৌদি এদিক ওদিক নেই বলে পুতুলের মা কড়াই ভর্তি মাংসের টুকরো থেকে দু টুকরো মাংস পুতুলকে দিয়ে ইশারায় বলেছিল, তাড়াতাড়ি খেয়ে বল সেদ্ধ হতে কত বাকি, নুন ঝাল ঠিক তো? পুতুল অবাক। সে জানে তার মা অনেক দিন ধরে এইসব রান্নায় কাজে পারদর্শী, তাই আলাদা করে রান্না কেমন হয়েছে সেটা বুঝতে সময় লাগে না তার। তবুও শুধুমাত্র তাকে খাওয়ানোর জন্য এটা করছে বুঝতে পারে পুতুল। গরম মাংসের টুকরো গালে নিয়ে গরমে আর ঝালে উহ আহ করে ওঠে। ঠিক সেই সময় সেজ বৌদি ঢোকে রান্নাঘরে। তারপরে পুতুলের গালে মাংস দেখে চেঁচিয়ে ওঠে, কি এত বড় আস্পর্ধা, মাংস চুরি করিস? কষতে কষতে যদি মেয়েকে অর্ধেক গিলিয়ে দিস তাহলে আমার ছেলের কম পড়বে না? রবিবার করে তাই ভাবি মাংস কম পড়ে কিভাবে। পুতুলের মা বিস্মিত অপমানিত হয়েও যত বোঝাতে যায় যে সে শুধুমাত্র কেমন হয়েছে জানার জন্য সে আজ দু এক টুকরো মাংস মেয়েকে, আর কোনো দিন ওরা জন্ম এই পর্যন্ত বলে চুপ করে যায় সেজ বৌদির চিৎকারে। সেজ বৌদির বিষাদগরণ তখনও চলতে থাকে। উনি বলতেই থাকেন, আজকাল খুব নোলা হয়েছে, তাই রোজ মেয়ে নিয়ে আসা হয়। মেয়েটাও তেমন, সেদিন তো দেখলাম কতটা ভাত ওইটুকু মেয়ে। পুতুলের মা মুখ নিচু করে চোখ ফেটে জল আসে তার। কি থেকে কি ঘটে গেল, কত বড় অপরাধ, খাওয়া নিয়ে খোঁটা। মেয়েকে কাছে টেনে নেয়। পুতুল মায়ের আঁচল ধরে গায়ের কাছে লেপটে থাকে। মুখে তার এখনও মাংসের টুকরো। সে চিবোতে ভয় পায়, ফেলে দিতেও ভয় পায়। কানের মধ্যে সেজ বৌদির কথাগুলো সীসার মতো বেঁধে পুতুলের মায়ের। সেজ বৌদি চিৎকারে বড় বৌদি ছোট বৌদি দৌড়ে আসে। বড় বৌদি বলে ওঠে, ছি ছি সেজ, বাচ্চা মেয়ে এক টুকরো মাংস খেয়েছে বলে। থামো তুমি, আর আশকারা দিও না, মাংস চুরি করে খেয়েছে বলো। এইভাবে আরও কত কিছু আজ না হয় আমি দেখতে পেলাম বলে, নইলে প্রতি রবিবার দেখো এইভাবে।
ছোট বৌদিও একথার প্রতিবাদ করলেও সেজ বৌদির নোংরা কথায় সে প্রতিবাদ কোথায় যেন হারিয়ে যায়। দুষ্টের মুখের অকথ্য ভাষার কাছে ভদ্রভাষীরা বরাবর এইভাবে হেরে গিয়ে চুপ করে যায় সংসারে। সেদিন ও বাড়ির ভাত মাংস আর বাড়িতে আনেনি পুতুলের মা। পরের দিন কাজেও যায়নি। বড় বৌদির লোক দিয়ে অনেকবার ডাকতে পাঠালেও যায়নি সে। সবাই জানে পুতুলের মায়ের মতো রাঁধুনি মেলা ভার। অল্প তেলে সুস্বাদু রান্না আজকাল সবাই পারে না। চিংড়ি ছাড়া কুমড়োর ছেঁচকিতেও চিংড়ির স্বাদ পাওয়া যায়, এমন সুন্দর রান্নার হাত। বরাবর সবাই তাই পুতুলের মায়ের সাথে ভালো ব্যবহার করে এসেছে। কিন্তু সেদিন যে কি হলো, আসলে জন্মদিন কথাটা কেমন যেন মনের মধ্যে গেঁথে গিয়েছিল, আবেগে ভেসে গিয়েছিল ওইটুকু সময়। খুব ইচ্ছে হয়েছিল রোজ যা মাছ আনে সে তো ছেলে দুটো খায়, মেয়েটাকে কি আর সে দিতে পারে? তাই সেদিন মেয়েটার মুখটা দেখে নিজেকে আটকাতে পারেনি সে। মুহূর্তে যেন সে ভুলে গিয়েছিল সে পরের বাড়ি রান্না করে। আজ শুধু সারাদিন ঘরে বসে ভেবেছে সে, যে কাজে সম্মান নেই, এত বছর কাজ করার পরেও এইভাবে অপমান করতে একটুও সময় নেয় না, সেই কাজ সে আর করবে না ঠিক করেছে। কিন্তু পেট চলবে কি করে? গরিবের গোঁসা দুদিনও টেকে না। পুতুলের মা দুশ্চিন্তায় পড়েছে ভীষণ। আত্মসম্মান আগে নাকি পেটের খিদে আগে, এই সিদ্ধান্ত নিতে পারে না। ছেলে মেয়েগুলোর শুকনো মুখের দিকে তাকিয়ে ভাবে কাল যাব ও বাড়ি। কিন্তু সকালে উঠে সেদিনের অপমানে কেমন যেন পা আটকে যায়। দীর্ঘ 5 বছর পরে আজ পুতুলের মা ভোরবেলা উঠে তোড়জোড় শুরু করে রান্নার। এখন সে এক বাড়ির রাঁধুনি নয়, অন্তত 50টা বাড়ির রাঁধুনি। তাছাড়া যত বড় লোকেরা অফিসে যায় তাদেরকে টিফিন করে দেওয়ার ভার পুতুলের মায়ের। পুতুল মায়ের হাতে সাহায্য করে স্কুলে যাওয়ার আগে। অনলাইন ব্যবসা খুলেছে তারা। ভোর 3টে থেকে রান্না হয় কাস্টমারদের অর্ডার অনুযায়ী, তারপর সেগুলো প্যাকেট করে পৌঁছে দেওয়া হয় অফিসে অফিসে। তাদের রান্নাঘরের নাম ও বাড়ির ছোট গিন্নি দিয়েছিল পুতুলের রান্নাঘর। সেদিন ছোট বৌদি এসে যদি সাহায্য না করত তাহলে এতদূর পর্যন্ত হয়তো তারা পৌঁছাতে পারত না। নেপথ্যে বড় বৌদিরও সায় ছিল, বলেছিল এর থেকে বড় জবাব হয় না। ও বাড়ির এখন রাতের খাবারটা পুতুলের মায়ের কাছ থেকেই যায় ন্যূনতম টাকার বিনিময়ে। সে টাকা নিতে না চাইলেও বড় বৌদি জোর করে দেয়। নির্লজ্জের মতো সেজ বৌদির দুপুরের রাতের খাবারের অর্ডার কিন্তু পুতুলের রান্নাঘরে বাধা, কারণ যৌথ পরিবার ভেঙে তিনি এখন আলাদা। মুশকিল হয়েছে, নিজে তো প্রায় দিন রান্নার ধার ধারেন না।
ওনার ঘরে কোনো কাজের লোকও টেকে না, তাই প্রতি সকাল বিকেল পুতুলের মায়ের কাছ থেকেই অর্ডার নিতে হয় তার। এখন পুতুলের মায়ের প্রশংসায় পঞ্চমুখ তিনি সবসময়। এমনভাবে কথা বলেন যেন সেই অপ্রীতিকর ঘটনা কোনোদিন ঘটেইনি। যদিও পুতুলের মা মনে করতেও চান না। আত্মসম্মান টিকিয়ে এখন সন্তানদের দুবেলা খাইয়ে পরিয়ে মানুষ করতে পারছেন, এই অনেক ওনার কাছে। শুধু পুতুলের জন্মদিনের দিন সেজ বৌদির রান্নার প্যাকেটে এক বাটি মাংস তিনি পাঠিয়ে দেন, যার দাম তিনি কখনো নেন না। কেমন যেন সেদিনের অপমানটা অনেকটা লাঘব হয়ে যায় এতে।